ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে
আল্লাহর দেওয়া বারো মাসের শ্রেষ্ঠ মাস এক মাস রমজান মাস, রহমত বরকতের মাস। তো সেই মাসটি আমাদের একটি একটি দিন করে শেষ করে আজকে হচ্ছে ঈদের দিন। তো আল্লাহর দেওয়া খুশির একটি দিন, সেই ঈদের দিন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি ছোট্ট একটি ব্লগের মাধ্যমে। ঈদের দিন এখন সাড়ে সাতটা বাজে, প্রথম জামাত ধরবে এখানে পৌনে আটটায়। তো সেই জামাত ধরার জন্য সবাই একটু সুন্নত পালন করে এক চামচ করে সেমাই মুখে দিয়ে যাচ্ছে, মিষ্টি মুখ করে যাচ্ছে আর কি। তো আর বাটিও নেয়নি, জাস্ট যেভাবে এনে রেখেছি ওইভাবে ওরা বললো যে আমরা তো এখন খাবো না, এক চামচ মুখে দিয়ে যাই। তো সবাই রেডি হয়ে নিয়েছে মাস্ক পরে সতর্কতার সহিত। তো আশা করি সবার অনেক আনন্দে এই দিনটি কাটছে। আর যাদের এতদিন অনেক আত্মীয় স্বজন হারিয়েছেন, মা বাবা হারিয়েছেন, ভাই বোন হারিয়েছেন, তাদের আজকের এক দিনটা একটু বেদনার যাবে। তো আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, কারণ একে একে আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা শুধু চেষ্টা করব আমল করে আমাদের আমল না আমার খাতাটাকে অনেক বরকতময় করে নিতে। তো যাই হোক, ওরা তাড়াহুড়ো করে চলে চলে যাচ্ছে। পৌনে আটটায় তো জামাত, মানে ঈদের জামাত তো ধরতে হবে। তো সবাই নতুন জুতা পরতেছে, কেউ পরতেছে কেউ পরতেছে না, এরকম করে যাচ্ছে। তো আমি শাড়ি পরে নিয়েছি, এর ভিতরে উঠে চলে যাওয়ার পরে গোসল করে তো এখন যাব রান্না করে। রান্না করছি আজকে সেমাই প্রথমে দুই পদে রান্না করলাম, পাকিস্তানি এবং ঘি ভাজা লাচ্ছা সেমাই। তো সেটা রান্না করে এখন বিরিয়ানি আর একটু পাস্তা করে নিচ্ছি। কয়েক রকমের আইটেমই করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে গত রাতে একটু বাইরে ছিলাম, একটু প্রয়োজন ছিল, তো যার কারণে টায়ার্ড হয়ে আর রাতে যে কিছু কাজ এগিয়ে রাখবো সেটা হয়নি। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, এর ভিতরে ওরা নামাজ পড়ে চলে এসেছে, আমাদের মা বাবার সাথে কোলাকুলি শেষ করলো। ওরা ভাই ভাই এখন কোলাকুলি করতেছে। তো ঈদের থেকে এসেই কোলাকুলি করতেছে, কারণ যাওয়ার সময় আর করা হয়নি। তো এখন আমরা একটু ফ্যামিলি ফটো তুলে নিচ্ছি স্মৃতি হিসেবে আর কি।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ
তো বাসমতি রাইস দিয়ে একটু বিরিয়ানি করব, সে কারণে পানিতে একটু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে রাইসটা দিয়ে দিয়েছি। আমি এগুলোকে ছেঁকে নিব আর কি। তো আর ওই দিক দিয়ে পাস্তা ভাজার জন্য পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো মোটামুটি হয়ে আসতেছে, আর একটু পরে আমি এগুলোকে নামিয়ে ইয়ে করব, পানি ঝরিয়ে নিব আর কি, সে মানে পাস্তা এবং ইয়ে রাইস। তো মোটামুটি হ্যাঁ না পানি ঝরিয়ে এখন আমি মাংস মিক্স করে বিফ বিরিয়ানি করছি। তো আর এদিক দিয়ে একটু ঝাল গরুর গোশত করে নিচ্ছি, দরকার হলে খাওয়া হবে এটা আর কি। তো ডিম সিদ্ধ বসাবো, দেখি একটু পর, মানে চুলা খালি হলে। তো এখানে আমি যা যা আসলে এগুলো আজকে রেসিপি দেওয়ার মতো সময় এবং ইয়ে নেই, সব ব্যস্ততা। তো এই তো পাস্তাও বেজে নিয়েছি, খুব মানে তাড়াহুড়ো করতেছি এই আর কি। আর বিরিয়ানিও হয়ে গিয়েছে, ঝরঝরে একদম সুন্দর বিরিয়ানি। তো এখন আমি ডিশে বেড়ে নিয়েছি। এর ভিতরে মেহমান এসেছে, আমার ভাগিনা, নাতিরা আর কি, আমার ননাসের ছেলে, ছেলের ছেলেরা, তো ওদেরকে একটু খাবার দিচ্ছি। এখন দশটা সাড়ে দশটা বা এরকম বাজে আর কি, বা এগারোটাই বাজবে। তো আমরা বসে একটু কথাও বলবো, তো খাবার দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি আর কি, দিব আর বাকিগুলো আনতেছি। তো আশা করছি আজকের এই দিনটি সবার ভালো কেটেছে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়া করে আমার আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।